প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনাদের জন্য আজকে একটি নতুন জব সার্কুলার নিয়ে এসেছি, যেটি কিনা ওয়ালটনের, এবং এখানে রয়েছে অনেক অনেক সুযোগ সুবিধা। আশা করছি আপনারা সবাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখে দেখে আপনার আবেদনটি সম্পূর্ণ করে দিবেন, যাতে করে আপনাকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হয়। চলুন দেখে নিচ্ছি ভিউয়ার্স, কোন পদে নিয়োগ দেওয়া হবে, কিভাবে আবেদনটি করবেন এবং কিভাবে আবেদন করলে আপনাদেরকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ের বিস্তারিত তথ্য। চলুন দেখে নিচ্ছি বিস্তারিত তথ্য। ওয়ালটনের চাকরির সুযোগ, কর্মস্থল ঢাকা। হ্যালো এভরিওয়ান, সহজ সলিউশনের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরো একটি নতুন ভিডিও নিয়ে আসলাম ওয়ালটন নিয়ে, যেটি কিনা ঢাকাতেই কর্মস্থল। ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ পিএলসিতে মার্কেটিং অ্যানালিস্ট পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী 15 মে পর্যন্ত আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যারা এই চাকরিটির ইন্টারভিউতে কল পেতে চান তারা কিন্তু 15 মে পর্যন্ত বসে থাকবেন না। আপনারা ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গেই আপনার আবেদনটি সম্পূর্ণ করে দিবেন। মনে রাখবেন, আপনি যত দ্রুত আবেদনটি করবেন তত দ্রুত কিন্তু আপনাকে ইন্টারভিউতে কল করা হবে। যারা আগে আগে সিভিটি ড্রপ করবে, ইন্টারভিউরা তাদেরকে কল করার জন্য ফার্স্ট লিস্টে রেখে দিবে। তাই আপনি দেরি না করে যত দ্রুত সম্ভব আপনার আবেদনটি সম্পূর্ণ করে দিবেন। প্রতিষ্ঠানের নাম ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ পিএলসি, পদের নাম মার্কেটিং অ্যানালিস্ট, পদসংখ্যা একজন, বেতন আলোচনা সাপেক্ষে। আর ভিউয়ার্স, আপনারা যারা এখনো সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমাদের চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত সরকারি, বেসরকারি, পার্ট টাইম, ঘরে বসে চাকরি, অভিজ্ঞতা ছাড়া চাকরি এবং ক্যারিয়ার বিষয়ে বিভিন্ন ধরনের পরামর্শ প্রতিনিয়ত দেওয়া হয়ে থাকে। তাই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন প্রত্যেকদিন এমন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো পাওয়ার জন্য। ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ পিএলসি এর মার্কেটিং অ্যানালিস্ট পদে কি কি চাকরির দায়িত্ব রয়েছে সেগুলো একটু পড়ে শোনাবো, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনে নেবেন। চাকরির দায়িত্বসমূহ: দৈনন্দিন সমস্যা সমাধান, সিএমওর সাথে কাজ করে কার্যকর সমাধান বাস্তবায়ন করা, আন্তঃবিভাগীয় সহযোগিতা, ব্যবসার লক্ষ্য বুঝতে এবং নতুন উদ্যোগ বা সিস্টেম উন্নয়নের জন্য প্রয়োজনীয়তা সংগ্রহ করা, ব্যবসা নীতি ও প্রক্রিয়া বিশ্লেষণ, উন্নত সমন্বয় ও দক্ষতার জন্য বর্তমান প্রক্রিয়া নথিভুক্ত করা, ডেটা বিশ্লেষণ, কৌশলগত সিদ্ধান্ত গ্রহণের জন্য প্রবণতা, অন্তর্দৃষ্টি এবং ব্যবহারিক তথ্য খুঁজে বের করা, পরিবর্তন ব্যবস্থাপনা, প্রস্তাবিত পরিবর্তনের প্রভাব মূল্যায়ন করা, প্রক্রিয়া উন্নয়ন, কর্মদক্ষতা বাড়াতে সমাধান চিহ্নিত ও সুপারিশ করা। ভিউয়ার্স, এগুলো ছিল চাকরির দায়িত্ব। আমি একবার পড়ে শোনালাম, আপনারা চাইলে আরেকবার পড়ে নিতে পারেন। চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন নারী ও পুরুষ, বয়স 27 থেকে 35 বছর, কর্মস্থল ঢাকা, শিক্ষাগত যোগ্যতা এমবিএ অথবা বিবিএ পাস, অভিজ্ঞতা 3 থেকে 6 বছর। আবেদনের শেষ সময় 15ই মে 2025 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন।
আবেদনের নিয়ম, আগ্রহীরা এখানে ক্লিক করে আবেদনটি করতে পারবেন। ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখাবো ওয়ালটনের এই মার্কেটিং অ্যানালিস্ট পদে কি কি সুযোগ সুবিধা রয়েছে, কম্পেনসেশন এবং অন্যান্য সুবিধাসমূহ। Mobile bill, profit share, provident fund, lunch সুবিধা রয়েছে, অর্ধেক ভর্তুকি, বেতন পর্যালোচনা, বার্ষিক উৎসব ভাতা দেওয়া হবে 2টি বার্ষিক। ভিউয়ার্স, এখানে কিন্তু অনেক অনেক সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে, তাই আপনারা কেউই সুযোগটি মিস করবেন না। যত দ্রুত সম্ভব আবেদনটি সম্পন্ন করে দিবেন। চলুন এখন দেখে নিচ্ছি কিভাবে আবেদনটি সম্পন্ন করবেন। প্রথমে আপনাকে করতে হবে কি, এখানে আপনাকে বিডি জবসে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখতে হবে যে ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ PLC এর মার্কেটিং অ্যানালিস্ট পদটি ওপেন হয়েছে কিনা বিডি জবসের এই ওয়েবসাইটটিতে। তারপর এখান থেকে তথ্যগুলো ভালো মতো পড়ে নেবেন। তথ্যগুলো পড়া কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তথ্যগুলো ভালোভাবে পড়ার পর বিডি জবসের অ্যাকাউন্টটিকে ক্রিয়েট করে নেবেন। বিডি জবসের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে যদি কোনো ধরনের সমস্যা ফেস করেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। আমরা বলে দিব কিভাবে বিডি জবসের অ্যাকাউন্টটিকে আপনারা নির্ভুলভাবে ক্রিয়েট করবেন। তারপর এখানে ফিরে এসে আবেদন করুন একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনার প্রত্যাশিত বেতন চাওয়া হবে, অর্থাৎ আপনি এই চাকরিটির জন্য কত টাকা স্যালারি ডিমান্ড করছেন। যেহেতু এখানে বলা আছে শিক্ষাগত যোগ্যতা MBA অথবা BBA pass এবং অভিজ্ঞতা 3 থেকে 6 বছর, সেক্ষেত্রে অ্যামাউন্টটি বসাতে পারেন আপনারা 15,000 থেকে 40,000 অথবা 35,000-এর মধ্যে যে কোনো একটি অ্যামাউন্ট। আমি এখানে বসিয়ে দিব 28,000। আপনারা অবশ্যই নিজস্ব যোগ্যতা এবং চাহিদা অনুযায়ী একটি অ্যামাউন্ট বসিয়ে দিবেন। এরপর হচ্ছে video CV. Manage profile option থেকে আপনার ভিডিও সিভি রেকর্ড এবং আপলোড করুন। এখনই রেকর্ড করে ক্লিক করার পর আপনাকে আপনার প্রোফাইল নিয়ে যাবে, সেখান থেকে সিভিটি এখানে রেকর্ড করে ড্রপ করে দিবেন। এরপর রয়েছে ভিউয়ার্স একটি সতর্কবার্তা। সতর্কবার্তাটি না পড়ে কিন্তু আবেদনটি করবেন না। bdjobs.com এবং Shohoj Solution লিমিটেড চাকরিতে আবেদনের পর কোম্পানির কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না। কোম্পানি নিয়োগকর্তা এবং চাকরি প্রার্থীদের যোগাযোগের মাধ্যম মাত্র। ভিউয়ার্স, এই সতর্কবার্তা আপনি এগিয়ে থাকলে এখান থেকে উপরোক্ত সতর্কবার্তাটি আমি পড়েছি, লেখাতে টিক দিয়ে আবেদন ক্লিক করে দিবেন, আপনার আবেদনটি সম্পন্ন হয়ে যাবে। এছাড়াও আবেদন করতে যদি কোনো ধরনের সমস্যা ফেস করেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন এবং শেয়ার করে দেবেন আপনার সেই সব বন্ধুদের সঙ্গে যারা এখনো চাকরি খুঁজছে। আর আমি যেভাবে বলেছি ঠিক সেভাবে যদি আবেদনটি সম্পন্ন করেন অবশ্যই অবশ্যই আপনাকে ইন্টারভিউতে কল করা হবে। ধন্যবাদ।